আবারও স্বাগতম আপনাদেরকে নতুন আরও একটি টিপসে। আজ আমি শেয়ার করব 10 টাকার এমন একটি খাবার যেটিকে সারা রাত আপনি লাগাতে পারবেন এবং স্ত্রীর সঙ্গে মাস্তি করতে পারবেন। বন্ধুরা, এই জিনিসটি যদি আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন তাহলে স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন, মিলনে অনেক বেশি তৃপ্তি দিতে পারবেন এবং তার সঙ্গে এক রাতে একাধিকবার আপনি মিলন করতে পারবেন। দর্শক, কি সেই জিনিস এবং কিভাবে সেই জিনিসটি খাবেন চলুন জেনে নিই। বন্ধুরা, সেই জিনিসটি হলো তোকমা দানা। ফ্রেন্ডস, এই তুকমা দানায় এমন কিছু গুণাগুণ বা পুষ্টিকর উপাদান রয়েছে যা নিয়মিত খেলে আপনার যৌনশক্তি যেমন বৃদ্ধি পাবে, লিঙ্গের নিস্তেজতা দূর হবে এবং লিঙ্গ হবে অনেক বেশি ইস্পাত কঠিন এবং স্ত্রীকে আপনি দিতে পারবেন পরিপূর্ণ যৌনসুখ এবং তার সঙ্গে আপনি এক রাতে একাধিকবার মাস্তি করতে পারবেন এবং তাকে পরিপূর্ণ সুখ দিয়ে বা তৃপ্তি দিয়ে আপনি একাধিকবার তার সঙ্গে মিলনে বা যৌন মিলনে বা যৌন উত্তেজনায় আপনি তার সঙ্গে মাস্তি করতে পারবেন। দর্শক, এই তুকমা দানা কিভাবে আর কখন খাবেন? দর্শক, এটাকে ভিজিয়ে খেতে হবে, অর্থাৎ এটি খাওয়ার 2 থেকে 3 ঘন্টা পূর্বে এই মিশ্রণটিকে বা এই উপাদানটিকে বা ভেষজ এই বীজটিকে ভিজিয়ে রাখতে হবে। আপনি যদি এটাকে ভিজিয়ে রেখে তারপর পানি সহ এই উপাদানটি খেতে পারেন তাহলে অনেক উপকার পাবেন। দর্শক, এটাকে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখলে এটা দেখবেন ফুলে খানিকটা বড় হয়ে যাবে এবং সুন্দর একটি কালার ধারণ করবে। এইবার আপনি পানি সহ এই মিশ্রণটিকে খেয়ে নিন, কারণ এই মিশ্রণটি খাওয়ার ফলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বিভিন্ন সমস্যা দূর হবে। সেই সঙ্গে এটি খাওয়ার ফলে আপনার পেট ক্লিয়ার থাকবে এবং আপনার বীর্য অনেক বেশি গাঢ় হবে। যাদের বীর্য বেশি গাঢ় হবে তারা অধিক সময় ধরে স্ত্রীর সঙ্গে মিলন করতে পারবে এবং এক রাতে একাধিকবার মিলন করতে পারবে। তাই বীর্যকে গাঢ় করার জন্য এবং সারা রাত স্ত্রীকে লাগানোর জন্য অবশ্যই এই জিনিসটি আপনি ব্যবহার করুন, তাহলে আপনি অধিক সময় ধরে স্ত্রীর সঙ্গে মিলন করতে পারবেন এবং মিলনে তাকে পরিপূর্ণ সুখ বা তৃপ্তি দিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। এই টিপসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে আমাদেরকে জানাবেন, আর ভালো ভালো টিপস পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।